সম্পর্কের জটিলতার মাঝেই ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান আবার এসেছেন আলোচনায়। অভিনেতা shamim hasan সরকারের সাম্প্রতিক মন্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। এক সংবাদ সম্মেলনে শামীম দাবি করেন, অহনার সঙ্গে তার ৭ মাসের সম্পর্ক ছিল, কিন্তু একই সঙ্গে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সঙ্গেও সম্পর্ক বজায় রেখেছিলেন অহনা। স্পষ্ট ভাষায় তিনি বলেন, ডাবল টাইমিং করছে অহনা। এ মন্তব্য সামনে আসতেই সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানান ahona rahman। তার ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, ডাবল টাইমিং, আপনি যা বলেছেন সেটা কতটা ঠিক? নিজের দোষ ঢাকতেই কি অপবাদ দিচ্ছেন আমাকে? সাবেক সম্পর্ক প্রসঙ্গে আগেও মুখ খুলেছিলেন অহনা। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমার প্রাক্তন একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ, ওর জন্যই মানুষের ওপর থেকে বিশ্বাস উঠে গেছে। সে ভিডিও viral হলে অনেকে মনে করেছিলেন কথাগুলো শামীমকে উদ্দেশ্য করেই বলা। তবে শামীম তা অস্বীকার করে বলেন, আমি সেই মানুষ নই। অহনার যাকে নিয়ে বলা কথা সে হচ্ছে হৃদয়। এই বিতর্কের মধ্যে অহনা সংবাদ মাধ্যমকে অনুরোধ করেন তাকে অন্যের কাহিনীর অংশ করে হেডলাইন না বানাতে। তিনি লেখেন, দয়া করে আমাকে জড়িয়ে বিভ্রান্তিকর সংবাদ করবেন না। উল্লেখ্য, এর আগেও shamim hasan সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিলেন আরেক অভিনেত্রী প্রিয়াঙ্কা প্রিয়া। তিনি অভিযোগ করেন, শুটিং সেটে গালিগালাজ, গায়ে হাত তোলা, মাদক গ্রহণ, এমনকি ধর্ষণের হুমকি দিয়েছেন শামীম। সেই অভিযোগের পাল্টা জবাবে শামীম নিজেকে নির্দোষ দাবি করে এক সংবাদ সম্মেলন করেন। এইসব ঘটনাই মনে করিয়ে দেয়, গ্ল্যামার জগতের আড়ালে থাকে অনেক অদৃশ্য রক্তক্ষরণ, যেখানে সম্পর্কের রসায়ন মুহূর্তেই বিষে পরিণত হয়।